Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে the ফাইনাল ডেস্টিনেশন. Final destination সিরিজটি মূলত অতিপ্রাকৃত হরর ঘরানার একটি জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজিস, যেখানে মৃত্যু থেকে বেঁচে যাওয়ার কিছু মানুষকে এক একে ভয়াবহ এবং অদ্ভুত দুর্ঘটনার শিকার হতে দেখা যায়। নতুন সিনেমার ফাইনাল ডেস্টিনেশন ব্লাড লাইন এই সিরিজের ষষ্ঠ কিস্তি, যা ষোলোই মে দু হাজার পঁচিশে মুক্তি পেতে যাচ্ছে। এই চলচ্চিত্রটি প্রধানত একটি এক একজন কলেজ ছাত্রীর গল্প, যিনি একের পর এক ভয়াবহ ও বাস্তবসম্মত দুঃস্বপ্ন দুঃস্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে পড়েন। সে বুঝতে পারে যে তার পরিবারের উপর এক রহস্যময় অভিশাপ রয়েছে, যা মৃত্যু নিয়ে আসতে পারে। নিজের পরিবারকে রক্ষা করতে সে তার অতীত এবং পূর্বপুরুষদের ইতিহাস খুঁজতে শুরু করে। কিন্তু মৃত্যু কি তাকে রেহাই দেবে, নাকি অতীতের মতো এবারও একে একে সবাই অদ্ভুত ও ভয়ঙ্করভাবে মারা যাবে? এটি ফাইনাল ডেস্টিনেশন সিরিজের অন্যান্য সিনেমার মতো হলো এখানে নতুন কিছু অতিপ্রাকৃত উপাদান যুক্ত করা হয়েছে। গল্পে পারিবারিক অভিশাপ ও অতীতের সাথে বর্তমানের সংযোগ স্থাপন পুরোটাই দেখানো হবে। প্রযুক্তির উন্নতির ফলে আরও ভয়ঙ্কর এবং ভিজুয়াল চমকপ্রদ দৃশ্য এখানে দেখা যাবে। এই পর্বটি পরিচালনা করেছেন জেফ্রি রেডিক, যিনি ফাইনাল ডেস্টিনেশন সিরিজের অন্যতম সৃষ্টিকর্তা। অভিনেতাদের তালিকায় এখনও কিছু পুরোপুরি প্রকাশ হয়নি, তবে কিছু নতুন মুখ দেখা যাবে বলে জানা যাচ্ছে। এই পর্বে প্রধানত দেখা যাবে একজন কলেজ ছাত্রীকে, যে হঠাৎ করে একের পর এক ভয়ানক দুঃস্বপ্ন দেখতে শুরু করবে। তার স্বপ্নে সে কিছু লোককে নির্মমভাবে মৃত্যুবরণ করতে দেখে এবং ধীরে ধীরে বুঝতে পারে এটি শুধু স্বপ্ন নয়, বরং তার পরিবারের উপর কোনো এক অতিপ্রাকৃত অভিশাপ কাজ করছে। আগের পর্বগুলোর মতো এবারও মৃত্যুর ছক এড়ানোর চেষ্টা চলবে, কিন্তু পার্থক্য হচ্ছে এবার গল্পটি আরও গভীরে যাবে, যেখানে অতীত ও বর্তমান এক সুতোয় বাঁধা। নায়িকা তার পূর্বপুরুষদের ইতিহাস খুঁজতে শুরু করবে, যেখানে কিছু লুকানো সত্য বেরিয়ে আসবে। কী কী দেখা যাবে এই মুভিতে? এই পর্বে কিছু নতুন আকর্ষণীয় উপাদান থাকতে পারে, যেমন পরিবারভিত্তিক অভিশাপ। আগের সিনেমাগুলোর মতো কেবল দুর্ঘটনা নয়, এবার মৃত্যুর সঙ্গে পারিবারিক রহস্য জড়িত থাকবে। অতিপ্রাকৃত শক্তি উপস্থিত। এবার কি মৃত্যু নিজেই কোনোরূপে সামনে আসবে, নাকি অন্য কিছু হবে, সেটি ছবিটি মুক্তি পাওয়ার পর দেখা দেখা যাবে। নতুন ধরনের মৃত্যুর দৃশ্য। প্রযুক্তিগত উন্নতির ফলে আরও রিয়েলিস্টিক ও ভয়ানক ভিজুয়াল ইফেক্ট দেখা যাবে। অ্যাকচুয়ালি ফাইনাল ডেস্টিনেশন বা শেষ গন্তব্যস্থল এটি প্রধানত অর্থাৎ মানুষের যে শেষ যাত্রা যা বিভিন্নভাবে ঘটতে পারে, সেটিকে ভিজুয়াল ইম্প্যাক্টের মতো দিয়ে দেখানো হয়েছে। তো সিনেমাটি দর্শকদের ইতিমধ্যে যে ট্রেজ।
টিজার দেখানো হয়েছে তার মধ্যে দিয়ে দর্শকদের মন কাটছে এবং সিনেমাটি খুবই আকর্ষণ হতে চলেছে সকলের পক্ষে। সুতরাং মুক্তি পাওয়ার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে।